বন্ধু খুনি, তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখেছো, কিন্তু পার্ট 2 ভিডিও কবে আসবে আজকে ছবির মাধ্যমে বোঝানো হবে। দেখো ভিডিওর শুরুতে কিভাবে এখানে খুনি খাবারই হচ্ছে। বন্ধু, এখানে ভিডিওর শুরুতে দেখাচ্ছে যে দোকান থেকে কিভাবে চাঁদা উঠাচ্ছে। হ্যাঁ, সব মানুষগুলোই কিন্তু ভয় পেয়ে দোকান বন্ধ করছে, কেউ আবার পালিয়ে যাচ্ছে। কিন্তু এরা দুইজন দেখো বলছে তাড়াতাড়ি করে দোকান বন্ধ কর, না হলে জীবন শেষ করে দেবে ওই রিয়াজের মানুষগুলো। হ্যাঁ বন্ধু, দেখো এখানে কিভাবে সবগুলো দোকান দোকানে টাকা উঠাতে যায়, কিন্তু কোনো দোকানদার যদি টাকা দিতে বারণ করে তার উপরে কিভাবে চাকুর ভয় দেখায়, আর ভয়ে ভয়ে এখানে সব মানুষ টাকা দেয়। হ্যাঁ, যে টাকা দেয় না তার উপরে এখানে প্রচুর টর্চার করে। কিন্তু এদিকে দেখো রিয়াজ বন্ধু কিভাবে সিগারেট খাচ্ছে। হ্যাঁ, রিয়াজ কিন্তু এই ভিডিওতে ডনগিরি হয়েছে, তাই জন্যই সিগারেট খাচ্ছে, একদম গুন্ডা। এই যে দেখো বন্ধু কিভাবে একটি মানুষকে পিটিয়ে ধরেছে এখানে রিয়াজ। হ্যাঁ, রিয়াজ এখন উচিত শিক্ষা দেবে যে কেন তাকে মাসের মাস টাকা দিচ্ছে না। হ্যাঁ, কিন্তু এই ভিডিওতে রিয়াজের রাগ অনেকটাই বেশি, তাই জন্য এই ডাক্তার মশাই ভয় পেয়ে চলে যাচ্ছিল, এখানে মাসের টাকা দিতে চাইছিল না। কিন্তু দেখো এদিকে রিয়াজের প্রচুর রাগ উঠেছে গিয়েছিল, তাই জন্য ওই মানুষটিকে মেরে ফেলে। হ্যাঁ, এবার দেখো এদিকে দেখো প্রধান মশাই এদিকে বাড়িতে বসে রয়েছে। কিন্তু হ্যাঁ বন্ধু, এর কাছ থেকেও কিন্তু টাকা নেয় এদিকে রিয়াজ গুন্ডা। হ্যাঁ বন্ধু, এই যে দেখো সকালবেলা চা খেতে চাইছিল, তখনই তার মেয়ে নিয়ে এসে চা। হ্যাঁ বন্ধু, এখানে কিন্তু দেখো এদের সুখের সংসারে দিনকাল চলে, কিন্তু এদের মধ্যেই এবার আসবে দুঃখের সব কাহিনী। কারণ দেখতেই পাচ্ছ এদের বাড়িতে এবার চলে এসেছে রিয়াজের লোক গুন্ডাগুলো। হ্যাঁ, এই বাড়িতে কিন্তু রিয়াজের গুন্ডাগুলো যে এসেছে এই মানুষটিকে ভয় দেখাচ্ছে, বলছে তোমরাকে বাড়িটা ছেড়তে বলেছিলাম, তোমরা ছেড়েছো কই? এইবার রিয়াজ কি বলে এই মানুষদের দেখো, বলছে তোমরা এই বাড়ি ছেড়ে যাবে কি না বলো। এই মালিকটি বলে না, আমরা এই বাড়ি ছেড়ে কোথায় যাব? রিয়াজ তখনই বলে তোমাকে উপরে পাঠিয়ে দেবো এখনই। তখনই দেখো বন্ধু কীভাবে এই মানুষটিকে এখানে মেরে দেয়। আর এই মানুষগুলো রিয়াজ বলে দেয় যে কালকের মধ্যে তোমরা বাড়ি খালি করো, নাহলে তোমাদেরও জীবন ঠিক এই রকম হবে। তারা প্রচুর ভয় পেয়ে যায় আর এখানে কান্নাকাটি করে মা আর মেয়ে বলে এখানে বাবাকে নিয়ে। কিন্তু তখনই পুলিশ চলে আসে। পুলিশ এসে কিন্তু ওই গুন্ডাগুলোকে ধরতে পায়নি। এইবার দেখো এই গ্রামের মানুষগুলো কেউ কিছু ভয়ে বলছে না, কারণ হ্যাঁ বন্ধু, রিয়াজ কিন্তু এখানে সব থেকে বেশি ডন। এই যে দেখো কিভাবে এখানে কান্নাকাটি করেই যাচ্ছে।